দাদা সন্ধ্যায় ভাঙ্গল বিধানসভার হাতিসালাতে এক সাংবাদিককে মারধর করা হয় এবং সেইখানে আপনি উপস্থিত ছিলেন বিরোধীদের অভিযোগ যে আপনাদের চক্রান্ত এটা দেখুন আমাদের ওখানে একটা ছোট বৈঠক ছিল বৈঠক সেরে তখন ওই ছেলেটা সুরজ যখন উপস্থিত তারপর আমি ওখান থেকে রাস্তা পারে যখন গাড়িতে উঠেছি হঠাৎ দেখেছি সুরজ পেছন দিকে বলছে আমাকে মেরেছে আমি সঙ্গে সঙ্গে গাড়িতে নামলাম নেমে যে মেরেছে তাকেও ডাকলাম সে বললো দাদা দু তিন গাছ চাপড় মেরেছে ওর হাতে আগে থেকে একটা ব্যান্ডেজ ছিল আমি সেই ছেলেটাকে গালাগালি করে উল্টো পাল্টা কথাবার্তা বলে তাকে দিয়ে হাত ধরিয়ে ক্ষমা চেয়ে সেখানে তারপরে আমরা ওখান থেকে চলে গেলাম কিন্তু তারপর হঠাৎ দেখলাম এখানে আমাদের যারা বিরোধী দলগুলি আছে তারা বিশেষ করে ভাঙড়ে যিনি বিধায়ক আছেন তিনি যে কতটা মিথ্যা বলতে পারেন এটা একটা ছোট্ট উদাহরণ এবং সুরজকে যখন সে যখন তখনই সুস্থ ছিল পরবর্তীকালে যাই হোক সে বলল আমি হসপিটালে যাবো আমাদের দলের কর্মী খয়রুলো সেখানে খবর পেয়ে সেখানে চলে গেল আমি ওর সঙ্গেও কথা বললাম কিন্তু একটা ছোট ঘটনাকে নিয়ে যেভাবে তিল থেকে চা তাল করার যে ব্যবস্থা হচ্ছে এটা আমি তীব্র নিন্দা করছি তীব্র ধিক্ষার জানাচ্ছি ঘটনাটা আমি যদি সেখানে প্রেজেন্ট যদি না থাকতাম তাহলে মনে করতাম অনেক বড় ঘটনা

পঞ্চাশ ফুট গিয়ে গাড়ি উঠছি এর মাঝখানে যা ঘটনা ঘটেছে বিষয়টা তো সেখানে সমাধান হয়ে গেল এইটা রেখে নিয়ে এত বাজার করার বাজার গরম করার কি দরকার ছিল এটাই হচ্ছে আমার প্রশ্ন শুধু এই ঘটনা নয় ভাওনের যে কোনো বিষয়কে কেন্দ্র করে একটা অংশের মানুষ আছে তারা বিভিন্ন ভাবে এটাকে হাইলাইটস করতে চায় এটা অপপ্রচার করতে চায় আমি ভাঙনের যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমি তাদেরকে অনুরোধ করব এই অপপ্রচারের বিরুদ্ধে সঠিক কাছে ধরা এটা কর্তব্য আর আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে অনুরোধ করব যে যা সকলের কাছে অনুরোধ করব যে সাংবাদিক হোক পুলিশ হোক সাধারণ মানুষ হোক সকলের সঙ্গে একটা ভালো ব্যবহার করা এটা আমি সকলের কাছে আবেদন করব। এবং পাশাপাশি যারা এই অপপচারে লিপ্ত থাকে তাদেরকেও একটু সংযত থাকার আবেদন করব। কারণ ভাঁওড়ের শান্তি প্রতিষ্ঠা করার দায়িত্ব শুধুমাত্র আমাদের নয় এটা ভাঁওড়বাসীর বা ভাঁওড়ের বিভিন্ন ধরনের যারা জার্নালিস্ট বলুন পুলিশ বলুন সমাজের বিশিষ্ট ব্যক্তিরা বলুন তাদের প্রত্যেকের দায়িত্ব আছে বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি আমাদের দলের সঙ্গে যার কোন সম্পর্ক নেই সে আমাদের দলের কোন নেতা হতে পারে না কিসের নেতা সে কিসের নেতা এরা কখনো আমাদের দলের কেউ নেতা নয় কর্মীও নয় এদের সঙ্গে দলের কোন সম্পর্ক নেই ভাউন বিধানসভা তৃণমূল কংগ্রেস যারা দু সালে যারা পেটে কাপড় বেঁধে লড়াই করেছে তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদে আবার সেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা আবার রাস্তায় নেমেছে দু হাজার সামনে রেখে আগামী তেইশ তারিখ কাল কাল মানে আগামীকাল কাঠাডাঙ্গাতে আমি ভাঙনের সর্বস্তরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যারা আছে শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছে তাদেরকে সমাবেশে আসার জন্য আহ্বান করব আমি নিশ্চিতভাবে মনে করি যারা ঐতিহাসিক যুব সমাবেশ আমরা ভবনের মাটিতে তুলে ধরতে পারবো এটা আমাদের আত্মবিশ্বাস